একটু এমনি গাড়িটার ঘুরান, গাড়িটা এদিকে ঘুরান, এদিকে ঘুরান একটু। আচ্ছা রাখেন, এইখানে রাখেন, গাড়িটা থাকুক। আসেন, নামেন আপনি একটু।
একটু সাইড করে নিন।
আচ্ছা করেন।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আলম।
আলম।
জি।
ফ্যামিলিতে কে কে আছে?
আমি আছি, আমার মা আছে, আমার স্ত্রী আছে আর সন্তান আছে।
হ্যাঁ, আচ্ছা।
জি।
তে এটা কি অটো কি আপনার নিজের?
না, ভাড়া গাড়ি আমার এটা।
ভাড়ায় চালান? ভাড়ায় কত দিতে হয় দৈনিক জমা?
জি। 300 টাকা।
300 টাকা জমা দিতে হয়।
জি।
তে আপনার দৈনিক আয় হয় কীরকম?
মোটামুটি মনে করো 400-500 600 টাকা আয় হয়।
400-500 600 টাকা আয় হয়।
জি।
এই জায়গার নামটা কি?
এই জায়গার নাম হইলো তোমার BTR camp bridge, Satyapur bridge.
হ্যাঁ, কোন জেলা?
এটা হলো ঠাকুরগাঁ জেলা।
ঠাকুরগাঁও জেলা।
জি।
ও, এটা হলো
BTR camp.
BDR camp.
হ্যাঁ, পাশে আছে মানে সত্যপুর ব্রিজ।
আচ্ছা আচ্ছা, সৈয়দপুর ব্রিজ।
জি।
হুম।
পাশে বিটিআর ক্যাম্প, সামনে হইলো কালীবাড়ি।
ও, সামনে হলো কালীবাড়ি, ঠাকুরগাঁও কালীবাড়ি।
জি, ঠাকুরগাঁ কালীবাড়ি।
ও, তো এখন আমরা যে আপনারে সহযোগিতা করতে চাইতেছি, আপনি দেখেন এখানে কত টাকা আছে।
জি। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
কত?
10,000। জি।
10,000 টাকা আছে। হ্যাঁ,
জি।
তো ঢুকান, আপনার পকেটে ঢুকায় দেন টাকাটা।
হুম।
এখন আপনার কীরকম লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
জি, কঠিন ভালো লাগতেছে আমাকে।
আচ্ছা, খুবই ভালো লাগতেছে।
জি।
হ্যাঁ, আপনি পায়া কি খুশি ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ। এই যে আপনারে আমরা যেভাবে সহযোগিতা করতেছি, আপনি এতে কি খুশি?
জি, খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি। জি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম মানুষের কাছে যাইতে পারি, গরিব যারা অসহায় এরকম তাদেরকে যাতে সহযোগিতা করতে পারি, আরও বেশি বেশি যাতে সহযোগিতা করতে পারি, এই জন্য আমাদেরকে দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। জি জি। অবশ্যই। জি জি জি। অবশ্যই অবশ্যই অবশ্যই। জি, আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ আপনি চলে যান ভাই।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, চলে যান, চলে যান ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
খুশি তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।